হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে আমি আপনাদের জন্য খুব দেশীয় একটি রান্না তৈরি করে দেখাবো, সেটা হচ্ছে বেলে মাছের চচ্চড়ি। আর এই সব দেশীয় খাবার কিন্তু সাদা ভাতের সাথে খেতে খুবই মজা লাগে। তো চলুন শুরু করা যাক আজকে আমাদের এই বেলে মাছের তরকারি কিভাবে তৈরি করা যায়। খুবই সহজ, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি এখানে হাফ কেজির কম বেলে মাছ নিয়েছি, সেটাকে খুব ভালো করে কেটে আর কি বেছে পরিষ্কার করে নিয়েছি। আর এটুকু আস্তই রেখেছি, যেহেতু ছোট সাইজের আর কি মাছটা। তো এখানে আর নিয়েছি পেঁয়াজ রসুন পেস্ট 1 টেবিল চামচ পরিমাণ, ধনিয়া পাতা কুচি 1 টেবিল চামচ পরিমাণ, পেঁয়াজ কুচি এখানে আমি নিয়েছি হাফ কাপ পরিমাণ। এরপর আছে টমেটো এরকম স্লাইস করে নিয়েছি, এটাও দুটা টমেটো মিডিয়াম সাইজের নিয়েছি, এভাবে কুচি করে নিয়েছি। আর এখানে কিছু কাঁচামরিচ নিয়েছি 6-7টা, সেটা এভাবে অল্প একটু কিছু চিড়ে নিয়েছি। তো এটা আপনাদের পছন্দ মতো কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। তেল নিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ। আর এখানে লবণটা লাগছে স্বাদ মতো। গুঁড়া মরিচের মধ্যে হলুদ আছে 2 চা চামচ পরিমাণ, মরিচ আছে 2 চা চামচ পরিমাণ, আর জিরা গুঁড়া হাফ চা চামচ পরিমাণ। এই তো খুব অল্প পরিমাণ এইটুকুই লাগছে আমাদের। তো প্রথমে আমি এখানে একটি প্যানে তেল দিয়ে দিচ্ছি। এরপর আস্ত জিরা এখানে আমি দিয়ে দিলাম। এটা ফোড়ন দিচ্ছি বা বাগার দিচ্ছি যেটাই বলেন। তো এটা যখন একটু হালকা সুন্দর একটা স্মেল আসবে, তারপরে আমরা এখানে পেঁয়াজ কুচিটা ছেড়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা দিয়ে খুব হালকা করে নাড়ে ওটাকে আমি হালকা গোল্ডেন কালার হলে কিছুক্ষণ নাড়াচাড়া করব, যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা না থাকে। তো এরপর আমি একটু অল্প একটু পরিমাণ লবণটা দিয়ে দিচ্ছি। লবণটা প্রথমে আমরা অল্প করে দিব, যেহেতু এটা চচ্চড়ি তো রসরসা টাইপের হবে, খুব বেশি ঝোল হবে না। তো এই জন্য প্রথমে অল্প পরিমাণ আমি লবণটা দিয়ে দিয়েছি। তো দেখুন পেঁয়াজটা নরম হয়ে এরকম হালকা আর কি গোলাপি কালার হয়ে আসছে, মানে গোল্ডেন টাইপের আর কি অনেকটা, কিন্তু বেরেস্তা মতো হবে না। ঠিক এই সময়টাই আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি। টমেটো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নরম হয়ে আসবে। তো দেখুন আমি একটু তাড়াতাড়ি করে দেখাচ্ছি। তো এরকম হয়ে আসলো যখন নাড়াচাড়া করার পর টমেটোগুলো। এখন আমি এটাকে নরম হয়ে এসছে, এখানে আমি পেঁয়াজ রসুন যে পেস্টটা ছিল 1 টেবিল চামচ পরিমাণ সেটা দিয়ে দিলাম। এটাকে মোটামুটি কষিয়ে নিয়ে আমি একটু পানি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ, যাতে মশলাটা পুড়ে না যায়। তো এই ফাঁকে টমেটোগুলো নরম হয়ে আসবে। তো এখন আমি মাছটা ছেড়ে দিচ্ছি।
মাছটাতে আমি আরেকটু লবণ অ্যাড করছি, আমি আমার স্বাদ মতো অ্যাড করে নিচ্ছি। এরপর বাকি যে গুঁড়া মশলাগুলো আছে সেটা দিয়ে দিচ্ছি। খুব ঝটপট কিন্তু হয়ে যায়। তো এইভাবে খুব আলতো করে আমি নাড়াচাড়া করছি। আর একটু পানি দিয়ে এটাকে কষিয়ে নিব। হালকা করে, বেশি নাড়াচাড়া করবেন না, তাতে করে ভেঙে যাবে। যারা নতুন আর কি রান্নায় তাদের জন্যই বলছি। তো আমি বাকি কয়েকটা যে কাঁচামরিচ আছে দিয়ে দিয়েছি আর একটু পানি অ্যাড করে দিয়েছি। এখানে মোট 1 কাপ পরিমাণ হবে। এবার ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। তো এটা বেশ মশলাটা কষে আসবে, দেখুন খুব ঝটপট হয়ে যায়। এরপর আমি কিন্তু ঢাকনা দিয়ে 5 মিনিট দমে দিয়ে রাখবো, তাহলেই আমার হয়ে যাবে। কিন্তু দেখুন আমি আবার ঢাকনাটা খুলে দেখাচ্ছি, এই যে তেলের পুরাশে তৈরি হয়ে গেল। আমি কিন্তু ডিশে অলরেডি সার্ভ করে নিয়েছি। দেখুন খুব মজার তার একটা আইটেম হয়েছে এবং আশা করি আপনাদের এটি খুব ভালো লাগবে। খুবই মজার। আপনারা দেশীয় আইটেম যারা রেগুলার পছন্দ করেন খেতে তাদের জন্য কিন্তু এটি খুবই ভালো লাগবে। আশা করি আমার এই ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে আসি, আল্লাহ হাফেজ।